হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আরও নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি শুভ সকাল। আর সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি নিয়ে বসে গেছি এখন মাছ ধুতে। সকালবেলা বাড়িতে মাছ এসেছিলো, চুনো মাছ। চুনো মাছ বলতে মোরলা মাছ, পুকুরের এই মোরলা মাছটা, তাই সেটাকে আমি ধুয়ে নিচ্ছি। আর গতকালে জানোই তোমরা ফ্রিজে মাছের ডিম রাখা ছিল, সেটাও বার করে নিয়েছি। আর এই মোরলা মাছগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি, কারণ মাছের মধ্যে প্রচুর আঁশ আছে জানো তো, মানে মনে হয় না ঝুড়ির মধ্যে ডললে পরে ভালো বেশ গুঁড়ি গুঁড়ি আঁশ বেরোচ্ছে। আর দেখতে পাচ্ছ আমাকে তো প্রচণ্ড মশাও কামড়াচ্ছে। সকালবেলাটা কি বলো তো প্রচণ্ড মশা। ডিমের খোসা ধরিয়ে নিয়েছি, তারপরেও মশা কামড়েই যাচ্ছে। কি আর করব বলো, মশা কামড়ালে তো কিছু করার নেই। আর সকালবেলাটা আর সন্ধেবেলাটা এ দুটো টাইমে প্রচণ্ডই মশা থাকে। যাই হোক বন্ধুরা, মাছগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি, তারপরে বাকি সব কাজগুলো সেরে নেব। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে বন্ধুরা দেখো বসে পড়লাম সবজি কাটতে। যেহেতু আজকে একটু মাছ চচ্চড়ি করব আর মাছের ডিম দিয়ে মাছের ডিমের রসা করব। এই হলো আজকে আমাদের রান্না হবে। আর এই বেগুনগুলো দেখতে পাচ্ছ, এই বেগুনগুলো আমার ফ্রিজ আজ অনেক দিন ধরেই রয়ে গেছে, কারণ এখন তো গরম পড়ে গেছে, বেশি বেগুন খাওয়াও হয় না। আর শীতকালে যেমন রুটির সাথে প্রায় দিনই বেগুন ভাজা করতাম, কিন্তু গরম পড়ার পর থেকে না একদমই বেগুন খাওয়া হয় না। যেই কারণে বেগুনগুলো অনেক দিন ধরেই রয়ে গেছে ফ্রিজে। তাই আজকে ভাবলাম একটু গুঁড়ো মাছ রেখে দিই, তাহলে পরে মাছ চচ্চড়ি করা যাবে বেগুনগুলো দিয়ে। তার জন্যই আরও অল্প করে একটু গুঁড়ো মাছ রাখলাম। আর যেহেতু ফ্রিজে আগের দিনের মাছের ডিমও ছিল, সেটাও বার করে নিয়েছি। আজকে ডিমের রসা করব তাই, আর মাছ চচ্চড়ি করব। এই হলো আজকে আমাদের রান্না হবে। যাই হোক চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে আমি সবজিগুলোও কেটে নিই, সঙ্গে থাকো। এইদিকে দেখো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। সবজিগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, আলু বেগুনগুলো, কারণ আলুর মধ্যেও কষ থাকে আর বেগুনের মধ্যেও, তাই আমি একটুখানি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আমি একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর বেগুনটা ধুয়ে ঝুড়ির মধ্যে জল ছেঁকতে দেবো, তারপরে রান্নাগুলো বসিয়ে দেবো।
আর প্রথমে তো মাছগুলো ভাজবো, যাই হোক চলো মাছগুলো ভেজে নিই। আর এদিকে দেখো মাছের ডিমটা না পিস পিস করে কেটে নিচ্ছি, কারণ তোমার হলো সকালবেলা তো ধুয়ে রেখেছিলাম ঘুম থেকে উঠে ভালোভাবে, কিন্তু মাছের ডিমটা আর মানে কাটা হয়নি। আর এদিকে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে এসে আমার সাথে একটু কথা বলে গেল, ওর ঘুম ভাঙলো এখন। আমি বললাম তুমি এত তাড়াতাড়ি উঠে গেছো, আমার তো এখনও রান্নাই শুরু হয়নি। এদিকে দেখো মাছগুলো ভেজে নিয়েছি, আর এখানেও মাছের ডিমগুলো ভাজছি এক এক করে, একবার ভেজেছি, এই যে আর একবার দিয়েছি। এদিকে দেখো ভাতও উবু দেওয়া হয়ে গেছে, আর এই পাশে বসিয়ে দিয়েছি মাছ চচ্চড়ির তরকারিটা, দুপাশে দুটো বসিয়েছি। এদিকে দেখো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি। হাঁড়িতে রয়েছে ভাত, আর এই যে রয়েছে মাছ চচ্চড়ি, আর দাদাভাই টিফিন বক্সেও ভাত বেড়ে নিয়েছি। এই যে দেখো মাছ চচ্চড়ি করেছি, কাঁচা লঙ্কা চেরা, আর এটা রয়েছে ডিম, মাছের ডিমের রসা, পেঁয়াজ দিয়ে করেছি। দাদাভাই খেয়ে কাজে বেরিয়ে গেছে। আর এদিকে দেখো আমি রান্নার বাসনপত্রগুলো সব গ্যাসের থেকে নামিয়ে নিচ্ছি, কারণ এখন আমি গ্যাস মুছে নেব। আর বাসনপত্রগুলোকে নামিয়ে বাথরুমে রেখে আসবো, এগুলোকে পরে ধোবো। আর প্রথমে আমি এখন গ্যাসটাকে আগে মুছে নেব, এটাই আমার কাজ। দেখো বন্ধুরা আমি এখন রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে যাব স্কুলে। চলো স্কুলে যাওয়া যাক। মেয়ে দেখো রেডি হয়ে বসে আছে, বান্ধবীর জন্য অপেক্ষা করছে। আর আমিও আজকে রেডি হয়ে গেছি, আমাদের আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে সমস্ত কাজ। যাই হোক বান্ধবী আসলেই এখন স্কুলে বেরিয়ে যাব। মা আর মেয়ে দুজনেই অপেক্ষা করছি বান্ধবীর জন্য, এখনও পর্যন্ত ওরা আসেনি, এই যেই কারণে গেটে তালাও দিইনি। আর বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ উঠেছে, সকাল সকাল কি করা রোদ বলো, ভালো লাগে এই গরমে? যাই হোক পরীক্ষাটা শেষ হলে তবু একটু বাঁচি নিশ্চিন্ত। কালকের দিনটা পরীক্ষা হয়ে গেলে লিখিত পরীক্ষা শেষ হয়ে যাবে। এদিকে মেয়েকে স্কুল দিয়ে এসে বসে পড়েছি টিফিন খেতে। আর সকালে কি খাচ্ছি জানো তো? রুটি আর মাছ চচ্চড়ি। অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল যে গুঁড়ো মাছের চচ্চড়ি খাবো, কিন্তু হয়ে উঠছিল না। বাজারে যাওয়াও সেইভাবে হয় না বলে গুঁড়ো মাছও আনা হয় না। যাই হোক মনের আজকে একটা ইচ্ছে পূর্ণ হলো। বলে না মনের ইচ্ছে থাকলে সেটা পূর্ণ ঠিক হবে। এদিকে দেখো মেয়ে প্রতিদিনের মতো আজকে ওই স্কুল থেকে এসে ঘুম লাগিয়ে দিয়েছে, না খেয়ে না দিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে দেখো ঘুম থেকে উঠে এবার বসে পড়েছে খেতে। দুপুর হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর হাসছে দেখেছো, যেই ক্যামেরাটা অন করেছি তখন হাসছে ক্যামেরার দিকে তাকিয়ে। যাই হোক চলো খেয়ে নেওয়া যাক। এইদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আর এই যে আমার বাইরে জামা কাপড়গুলো দুপুরে কেচে দিয়েছিলাম বেলায়, আর তার জন্য বিকেলে আর তুলিনি, এখন তুলে নেবো কারণ অন্ধকার হয়ে গেছে অনেকটাই। ভাবলাম এখনই তুলে নিই। আর যা শুকিয়েছে বেশিরভাগই শুকিয়ে গেছে, একটা দুটো জিনিস ভেজা, একটু হালকা ভেজা রয়েছে, ওগুলো ঘরে মেলে দেবো। চলো জামা কাপড়গুলো তুলে নিই।
এইদিকে দেখো জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে চলে আসলাম। এগুলো এখন ভাঁজ করে নেব। আর একটা দুটো জামা কাপড় ভেজা ভেজা আছে, তার জন্য দড়িতে মেলে দিচ্ছি। আর এই যে নাইটিটা তো কালকে পরেছিলাম, দেখতেই পেয়েছো, সেই নাইটিটাও কেচে দিয়েছিলাম সকালে সব জামা কাপড়ের সাথে। সকাল বলতে বেলাতেই কাচা হয়েছে এই জামা কাপড়গুলো। এই কুর্তিটা স্কুলে পরে গেছিলাম, তাই এটাও ধুয়ে দিয়েছিলাম। চলো বন্ধুরা, এইদিকে দেখো বন্ধুরা, মেয়ে তো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে চলে এসেছে। আর জানোই তো ওই বেশিরভাগ দিন সন্ধ্যা দিয়ে দেয়, আর বাড়ি থাকলে পুজোও দিয়ে দেয়, বলতে হয় না। এক এক সময় বলতে হয়, আর এখন বেশিরভাগ বলতে হয় না, দিয়ে দেয়। বললে মানে নিজেই ইচ্ছাতেই হাত পা ধুয়ে এসে সন্ধ্যাটা দিয়ে দেয়। আর এই যে দেখতে পাচ্ছ দেশলাই ধরাচ্ছে। আগে জানো তো ছোটোবেলায় খুব ভয় পেত, ছোটোবেলায় কি কিছুদিন আগেও বেশ ভয় পেত, কিন্তু এখন ধরানো শিখে গেছে। ধূপকাঠিও ধরাতে পারে, প্রদীপও ধরাতে পারে, সমস্ত কিছুই ধরাতে পারে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে সবাইকে টাটা।